শবে বরাতের রাতে কেউ যদি বারো রাকাত নামাজ পড়ে, প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার, কুল হুয়াল্লাহ সূরা দশ বার, ওই ব্যক্তি জীবনের তামাম গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, তার বাকি জিন্দিগি রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবেন। শবে বরাতের রাতে কেউ যদি বারো রাকাত নামাজ পড়ে, প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার, কুল হুয়াল্লাহ সূরা দশ বার, ওই ব্যক্তি জীবনের তামাম গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, তার বাকি জিন্দিগি রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবেন।
শবে বরাতের বারো রাকাত নামাজ, চোদ্দ রাকাত নামাজ কিংবা একশো রাকাত নামাজ, এর মধ্যে সূরা ফাতিহা একবার পাঠ করে তিনবার সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিবেন, তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন, তার জীবনকে বারাকাহ দ্বারা ভরপুর করে দিবেন। এই ধরনের কোনো হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে কিনা, কিংবা শবে বরাতের বারো রাকাত নির্দিষ্ট কোনো নামাজ আছে কিনা, এই ধরনের নামাজ কি প্রমাণিত কিনা, এই সম্পর্কে ইসলামিক স্কলাররা কি বলেছে, আসুন আজকে আমরা এই ভিডিওর মধ্যে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, এই যে সমস্ত ভাইদের ভিডিও আপনাদেরকে দেখালাম, তারা একজন মানুষকে অনেক বেশি মেনে থাকে, তিনি হচ্ছেন শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহিমাহুল্লাহ। শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহিমাহুল্লাহ, ওনার একটা বিখ্যাত কিতাব আছে মা সাবাতা মিনাস সুন্নাহ। ওই কিতাবের দুইশত সাতত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ এই শবে বরাতকে কেন্দ্র করে যে বারো রাকাত নামাজ পড়া হয় নির্দিষ্ট পদ্ধতিতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস সহ বিশেষ পদ্ধতিতে যে ধরনের নামাজগুলো পড়া হয় এই সম্পর্কে উনি আলোচনা করেছেন। আসুন দেখি উনি কি বলেছেন এই সমস্ত নামাজের ক্ষেত্রে। উনি বলেন, হাদিসু মান করা লাইলাতান নিসফি মিন শাবান আলফা মাররাতান কুল হুয়াল্লাহু আহাদ ফি মিআতি রাকাতিন লাম ইয়াখরুজ মিনাদ দুনিয়া হাত্তা ইয়াবআসাল্লাহু ইলাইহি মিন মানামিহি মিআতা মালাকিন সালাসুনা ইউবাশশিরুনাহু বিল জান্নাহ ওয়া সালাসুনা ইয়াউসুনাহু মিনান নার। উনি বলেন যে যে ধরনের হাদিস বর্ণিত হয়েছে, যে ব্যক্তি লাইলাতুন নিসফি মিন শাবানের মধ্যে সূরা ইখলাস এক হাজার বার পাঠ করবে একশো রাকাতের মধ্যে, সে দুনিয়া থেকে বের হবে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলা তার স্বপ্নের মধ্যে একশো জন ফেরেশতা পাঠাবে, যে একশো জন ফেরেশতা তাকে জান্নাতের সুসংবাদ দিবেন। ইলা আখিরিল হাদিস, এই হাদিসের শেষ পর্যন্ত। ক্বাল ইবনুল জাউজি ফিহি মাজাহিল ওয়া মুত্তাহিমুন। ইবনুল জাউজি এই ধরনের হাদিস সম্পর্কে উনি বলেন যে এই ধরনের হাদিসগুলো গ্রহণযোগ্য হবে না, কেননা এই হাদিসের রাবিগুলো হচ্ছে মাজহুল এবং মিথ্যার অভিযোগে অভিযুক্ত। এরপর দেখেন বারো রাকাত চোদ্দ রাকাতের ক্ষেত্রে কি হাদিস এসেছে। হাদিস আলী রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান নিসফি মিন শাবান সাল্লা আরবা আশারাতা রাকাতান ওয়া ইসনাদুহু মুজলামুন ওয়া ক্বালা আল বাইহাকি ইয়াশবাহু আন ইয়াকুনা মাওযুআন। এরপর শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ উনি বলেন যে কিছু কিছু মানুষ এই ধরনের হাদিস বর্ণনা করে যে হযরত আলী নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাইলাতুন নিসফ মিন শাবান এর মধ্যে চোদ্দ রাকাত নামাজ পড়তে দেখেছিল। তো এই ধরনের যে হাদিসগুলো আছে উনি বলেন এগুলা হচ্ছে মুজলাম। আর এই ইমাম বাইহাকি এই সমস্ত হাদিসের ক্ষেত্রে বলেছেন আইয়াকুনা মওযুআন, যে এই সমস্ত হাদিসগুলো হচ্ছে মওযু হাদিস। এছাড়া উনি আরো শুরু দিয়ে আলোচনা করেছেন যে মান সাল্লা হাদিস সালাত ফাররাব্বু ইয়াজআলু লাহু নাসীবাম মিন আবদিহি তিলকাল লাইলা, যে বিশেষ ধরনের যে নামাজগুলো পড়া হয় বারো রাকাতের নামাজ, চোদ্দ রাকাতের নামাজ, এই ধরনের নামাজের যে সনদগুলো বর্ণিত হয়েছে ক্বালা ইবনুল জাওজি ফিহি মাজাহিল ওয়া যআফান, এই ধরনের হাদিসগুলো হচ্ছে মাজহুল এবং যায়ীফ এবং মওযু। তাহলে প্রিয় দর্শক আমরা বুঝতে পারলাম এই যে বারো রাকাতের কথা যে বলা হয়, চোদ্দ রাকাতের কথা বলা হয়, বারো রাকাত নামাজের যে ফজিলতগুলো বর্ণনা করা হয়, চোদ্দ রাকাত, একশো রাকাত এই ধরনের বিশেষ নামাজের যে ফজিলতগুলো বর্ণনা করা হয়, এই সমস্ত হাদিসগুলো হচ্ছে মৌজু হাদিস, মুত্তাহাম হাদিস। এই ধরনের হাদিসগুলো ইসলামী শরীয়তের এর কোনো গ্রহণযোগ্যতা নেই। এই জন্য আপনি যখন নামাজ পড়বেন আপনি সাধারণ নামাজের নিয়ত করবেন যে আমি নফল নামাজের নিয়ত করছি, এরপরে আপনার যতটুকু ভালো লাগে আপনি ততটুকু পড়বেন। এটা হতে পারে দুই রাকাত হতে পারে, চার রাকাত হতে পারে, বিশ রাকাত হতে পারে, চল্লিশ রাকাত হতে পারে। আর অবশ্যই আমাদের এশা আর ফজর যেন জামাতের সহিত হয়, কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ। আল্লাহ নবী বলেন যে ব্যক্তি এশার নামাজ জামাতের সহিত পড়লো, ফজরের নামাজ জামাতের সহিত পড়লো, আল্লাহ তাআলা তাকে সারা রাত্রি দাঁড়িয়ে নামাজ আদায় করার সওয়াব দান করবেন। কিন্তু আমরা দেখতে পাই যে আমরা এরকম ভাবে বারো রাকাত একশো রাকাত নামাজ পড়ি, কিন্তু ফজর আর পড়ার আর আমাদের সুযোগ হয় না। তাহলে এই ধরনের সারা রাত্রি জেগে আমাদের আর কি ফায়দা রইল? তাহলে প্রিয় দর্শক আমরা বুঝতে পারলাম বারো রাকাত, চোদ্দ রাকাত এই ধরনের যে বিশেষ নামাজের যে কথাগুলো বলা হয়েছে এই সমস্ত হাদিস নামাজের কোনো ভিত্তি নেই এবং এই হাদিসগুলো হচ্ছে মৌজু হাদিস, অতএব আমরা এগুলোকে পরিহার করার চেষ্টা করব। প্রিয় দর্শক ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগেই থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট আমাকে জানাবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।